আপনি কি কখনো ভেবেছেন এই সুন্দর সোনালী সূর্যমুখী ফুল কিভাবে আপনার রান্নাঘরের রান্নার তেলে পরিণত হয়? এটি এক চমৎকার ভ্রমণ, যার শুরু হয় রঙিন সূর্যমুখী ক্ষেত থেকে। আজকের ভিডিওতে আমরা সূর্যমুখী তেলের জগতে প্রবেশ করব। দেখব কিভাবে ধাপে ধাপে এটি তৈরি হয়। বীজ রোপণ, ফসল তোলা, প্রক্রিয়াজাতকরণ থেকে শুরু করে আপনার বাজারের দোকানে পৌঁছানো পর্যন্ত প্রতিটি ধাপ আমরা বিশ্লেষণ করব। সূর্যমুখী ফুলের যাত্রা শুরু হয় এমন ক্ষেত থেকে যেখানে তারা রোদেলা ও উষ্ণ আবহাওয়ায় বেড়ে ওঠে। এই প্রাণবন্ত ফুলগুলো শুধু দেখতেই সুন্দর নয়, এদের বীজের জন্য বিশেষভাবে চাষ করা হয়, যেগুলো তেলে সমৃদ্ধ। সূর্যমুখী ভালোভাবে বেড়ে ওঠে দীর্ঘ গরম গ্রীষ্ম ও ভালো পানি নিষ্কাশনের সুবিধাযুক্ত মাটিতে। রোদ ও উষ্ণতা এদের বেড়ে ওঠার জন্য অত্যন্ত জরুরি। এজন্যই এগুলো সাধারণত উষ্ণ ও মহাদেশীয় জলবায়ুর দেশগুলোতেই চাষ হয়। ফুলগুলো যখন পূর্ণ পরিপক্কতা অর্জন করে, তখন তারা শুকিয়ে যেতে শুরু করে এবং বীজের ভারে মাথা নিচু হয়ে যায়। চাষিরা সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করে ঠিক সময় মতো ফসল সংগ্রহ করেন, যাতে বীজগুলি তেল নিষ্কাশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত থাকে। উন্নত মানের সুস্থ বীজই সূর্যমুখী তেল তৈরির জন্য অপরিহার্য। চাষিরা ভালো জাতের সূর্যমুখী নির্বাচন ও মাটির স্বাস্থ্য রক্ষায় বিনিয়োগ করেন, যাতে উৎপাদন ও মান দুটোই নিশ্চিত হয়। ফসল সংগ্রহের পর সূর্যমুখীগুলো কারখানায় নিয়ে যাওয়া হয়, যেখানে ফুলের মাথা থেকে বীজ আলাদা করা হয়। এটাই গাছ থেকে তেলে রূপান্তরের প্রথম ধাপ। তেল নিষ্কাশনের আগে বীজগুলোকে পরিষ্কার করতে হয়। এই ধাপে বীজ থেকে ধুলো, ময়লা এবং অন্য উদ্ভিদাংশ অপসারণ করা হয়, যাতে শুধুমাত্র পরিষ্কার ও উচ্চমানের বীজই পরবর্তী ধাপে যায়। পরিষ্কারের পর বীজগুলো শুকানো হয়, যাতে অতিরিক্ত আর্দ্রতা দূর হয়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ, কারণ এতে তেল নিষ্কাশনের সময় সর্বোচ্চ ফলন পাওয়া যায়। এরপর বীজগুলো আকার ও মান অনুযায়ী বাছাই করা হয়। শুধু উন্নত বীজগুলোই পরবর্তী ধাপে যায়, যা নিশ্চিত করে যে তেল হবে উচ্চমানের। পরিষ্কার ও শুকানোর পর তেল নিষ্কাশনের প্রথম পদ্ধতিটি হল কোল্ড প্রেসিং। এই প্রক্রিয়ায় বীজ ভেঙে তেল বের করা হয়, তবে তাপ প্রয়োগ করা হয় না, যাতে পুষ্টিগুণ ও স্বাদ অক্ষুণ্ণ থাকে। কোল্ড প্রেসড সূর্যমুখী তেলে প্রাকৃতিক ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে, তাই এটি স্বাস্থ্য সচেতনদের মধ্যে জনপ্রিয়। তবে এই পদ্ধতিতে তেলের পরিমাণ তুলনামূলকভাবে কম পাওয়া যায়। বড় আকারের উৎপাদনে সলভেন্ট এক্সট্রাকশন নামক একটি পদ্ধতি ব্যবহার করা হয়। এই প্রক্রিয়ায় হেক্সেন নামক এক প্রকার দ্রাবক ব্যবহার করে বীজ থেকে সর্বোচ্চ তেল বের করা হয়। দ্রাবকের সাথে মিশিয়ে বীজ গরম করা হয়, ফলে দ্রাবক বাষ্প হয়ে যায় এবং তেল থেকে আলাদা হয়। এই প্রক্রিয়াটি খুবই কার্যকর এবং ক্ষুদ্রাতি ক্ষুদ্র তেলের অংশ বের করা সম্ভব হয়। যদিও এতে তেলের পরিমাণ বেশি পাওয়া যায়, তবে পুষ্টিগুণ কিছুটা কমে যেতে পারে। উৎপাদন পরিমাণ ও তেলের মান অনুযায়ী দুটি পদ্ধতিরই নিজস্ব সুবিধা রয়েছে। তেল নিষ্কাশনের পর এটি থাকে অপরিশোধিত বা ক্রুড অবস্থায়, যাতে মোম, গাম ও ফ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। তাই এটি ভোক্তার জন্য নিরাপদ করতে ও দীর্ঘ সময় সংরক্ষণযোগ্য করতে পরিশোধনের প্রয়োজন হয়। প্রথম ধাপ হল ডিগামিং, যেখানে পানির মাধ্যমে গাম ও জলদ্রবণীয় অপদ্রব্য সরানো হয়। এরপর নিউট্রালাইজেশন ধাপে ফ্রি ফ্যাটি অ্যাসিড দূর করা হয়। এই অ্যাসিডগুলো তেল নষ্ট করে ফেলতে পারে, তাই এটি অপরিহার্য। এরপর তেল ব্লিচিং করা হয়, যাতে এর রং ও স্বাদে নেতিবাচক প্রভাব ফেলতে পারে এমন কিছু উপাদান দূর হয়। এই ধাপেই তেল পায় তার হালকা সোনালি রং। সবশেষে তেলকে ডিওডোরাইজ করা হয়, অর্থাৎ গরম বাষ্পের মাধ্যমে যে কোনো গন্ধ বা অপ্রিয় স্বাদ দূর করা হয়। এতে তেল পায় নিরপেক্ষ স্বাদ ও গন্ধ, যা বিভিন্ন রান্নার উপযোগী করে তোলে। এই প্রক্রিয়ার পর অপরিশোধিত সূর্যমুখী তেল রূপ নেয় বিশুদ্ধ সোনালি তরলে, যা বোতলে ভরে বিশ্বজুড়ে পাঠানো হয়। পরিশোধনের পর শুরু হয় বোতলজাত করার ধাপ। বিশুদ্ধ তেল বড় ট্যাঙ্কে সংরক্ষণ করা হয়, এরপর তা বোতলে ভরা হয়। প্রতিটি বোতল অত্যন্ত পরিষ্কার পরিবেশে ভরা হয়, যাতে তেল সতেজ ও জীবাণুমুক্ত থাকে। এই পর্যায়ে মান নিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে প্রতিটি বোতল নিরাপদ থাকে। বোতলগুলো বায়ুরোধী ক্যাপে বন্ধ করে আলো ও বাতাস থেকে রক্ষা করা হয়। তারপর প্রতিটি বোতলে লেবেল লাগানো হয় এবং পাঠানোর জন্য প্রস্তুত করা হয়। সবশেষে বোতলগুলো প্যাকেটে ভরে বাজারজাত করা হয়। এইভাবেই সূর্যমুখী বীজ মাঠ থেকে আপনার রান্নাঘরে পৌঁছে যায়। যেটা একসময় ছিল ফুল, তা এখন হয়ে গেছে আপনার প্রতিদিনের রান্নার এক অপরিহার্য উপাদান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেল আইকন অন করে দিন, যাতে প্রোডাকশন ও ম্যানুফ্যাকচারিং নিয়ে আমাদের পরবর্তী ভিডিও মিস না করেন।